নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দান দেওয়ার কথা কিন্তু আমরা সবাই জানি। আমরা আত্মীয় স্বজনকে দান করি বা গরিব অসহায় মানুষদের দান করি, অনেক রকমভাবে আমরা দান করি। বা ধরুন যারা পড়াশোনা করতে পারছে না তাদেরকে দান করি। যে যেরকমভাবে পারে তার সাধ্য মতো সে দান করে। হিন্দু ধর্মে কিন্তু এই দানের একটা বিশেষ মাহাত্ম্য আছে। তবে এর নির্দিষ্ট কিছু নিয়ম পালন করা দরকার, না হলে কিন্তু খুবই বিপদ আসতে পারে। দানে যে সবসময় সুফল পাওয়া যায় তা কিন্তু নয়। দানের সময় কিছু কিছু কথা মাথায় রাখতে হবে, কারণ কিছু দান আছে সেগুলো কিন্তু নষ্ট হয়। তো চলুন সেটাই আমি আজকে বলবো আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। সনাতন ধর্মের দান দক্ষিণাকে পুণ্যকর্ম বলেই আমরা মনে করি। প্রচলিত বিশ্বাস যে দান করলে পুণ্য বৃদ্ধি হয়। এর ফলে শুধু যে ইহকালেই মানুষ ভালো থাকে তা নয়, পরজন্মেও এর পুণ্যফল লাভ করে। শাস্ত্রমতে মৃত্যুর পরও দান দক্ষিণার পুণ্যফল ভোগ করা যায়। পাশাপাশি দান দক্ষিণা করলে দেবতারাও প্রসন্ন হন। তবে দরিদ্র ব্যক্তিদের পক্ষে দান করা কঠিন, তাই দান তখনই করা উচিত যখন ব্যক্তি আর্থিক দিক থেকে সক্ষম হন। গরুড় পুরাণের বলা হয়েছে যে সুখী এবং সমৃদ্ধ জীবনের জন্য একাধিক কর্মের উল্লেখ আছে। এর মধ্যে অন্যতম হলো দান করা। জীবনে কিছু নিয়ম নীতি রয়েছে, সেগুলো অনুযায়ী যদি আপনারা দান করেন তাহলে কখনো অর্থের অভাব হবে না। দরিদ্র ব্যক্তিদের দান করা উচিত নয়। দরিদ্র হওয়া সত্ত্বেও দান করলে ব্যক্তি কাঙ্গাল হয়ে যেতে পারে। এছাড়াও লোক দেখানোর জন্য কখনো দান করবেন না, বরং নিজের সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। এর থেকে বেশি দান করলে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হতে পারে। শাস্ত্রমতে ব্যক্তিকে নিজের অর্জিত অর্থের অল্প শতাংশ দান করা উচিত। মানে আপনি যদি 10 টাকা রোজগার করেন তো 1 টাকা দান করা উচিত। পাশাপাশি প্রয়োজনীয়তা রয়েছে এমন ব্যক্তিকে দান করা উচিত যার সত্যিকারের প্রয়োজন আছে, তখনই দানের ফলে পুণ্য লাভ হয়। দানের কিন্তু কিছু সঠিক নিয়ম আছে। যেমন ব্যক্তিকে নিজের উপার্জনের ন্যূনতম কিছু দান করা উচিত। সবসময় সৎপাত্র অর্থাৎ যাদের দানের প্রয়োজন রয়েছে তাদেরই দান করা উচিত। ধর্মীয় রীতিতে উপার্জিত অর্থ, ধন সম্পত্তি ও দ্রব্যের দান করার কথা বলা আছে। কারো কাছ থেকে টাকা পয়সা ধন সম্পত্তি নিয়ে জোর করে আদায় করলেন হয়তো, এবার সেগুলো কাউকে দান করলেন, তা কিন্তু উচিত নয়। ঋণ নিয়ে কখনোই দান করা উচিত নয়। নিজের সংকট সময়ের জন্য যে অর্থ সঞ্চয় করে রাখা আছে তা কখনো দান করবেন না।
প্রসন্ন চিত্ত এবং নিঃস্বার্থ থেকে দান করা উচিত। নিঃস্বার্থ মনে নিঃস্বার্থভাবে দান করা উচিত। যে দান করার পর দাতার মনে অনুতাপ হয় সেই দান নষ্ট হয়ে যায়। অশ্রদ্ধা ভরে দান করলেও তা বিফলে যায়। যে দানের ফলে মনের মধ্যে দ্বেষ ও রাগের আবেগ সঞ্চারিত হয় তার কোনো অর্থই নেই। ভয় পেয়ে দান করলেও কিন্তু সেটা বিফলে যায়। যে দানের সঙ্গে স্বার্থ জড়িত থাকে তাও নষ্ট হয়ে যায়। গরিব, অসহায় এবং নিঃস্বদের যাতে অভাব অনটন লাঘব হয় সেখানে দান করা উচিত। তাদের কষ্টের জীবনে কিছুটা হলেও আনন্দ হাসির ঝিলিক ছড়িয়ে পড়ে। এই কারণে এই ব্যাপারে যে সৎপাত্রে দান করুন, যাদের সত্যিকারের কাজে লাগবে। আর দান করুন একদম গোপনে। দান কিন্তু কাউকে জানিয়ে করলে সেই দানের কোনো ফল হয় না। যে সুবিধা অসুবিধা না ভেবে তাদের সেবায় উদার মনে কাজ করতে পারাই হলো দান। সবসময় পবিত্র মনে পবিত্র অর্থ দান করুন, নিয়মিত দান করুন এবং নিজের জন্য রেখে তবেই দান করুন। তো দান করুন সঠিক পাত্রে সঠিকভাবে, যাতে নিজের কোনো অসুবিধা না হয়। সৎ পাত্রে দান করুন। অসৎভাবে অসৎ উপায়ে দান করলে পরে সেই দান কিন্তু বিফল হয়ে যায় এবং নিজের প্রচুর ক্ষতি হয়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন।